रखियो भला झूले लालड़े सिंदरी दा।
বর্তমান সময়ে বাংলাদেশে কাওয়ালি একটি জনপ্রিয় ও বহুল আলোচিত নাম। সদ্য বিগত হওয়া ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রায় প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে কাওয়ালি সন্ধ্যা বা কাওয়ালি জলসার আয়োজন সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে। এটি মূলত দক্ষিণ এশিয়ার মুসলমানদের ধর্মীয় ও সাংস্কৃতিক কালচারের সাথে বেশ ভালোভাবে জড়িত। কিন্তু আফসোসের বিষয় হলো, বিগত সরকার চরম ইসলাম বিদ্বেষী হওয়ায় এইরকম ধর্মীয় অনুষ্ঠান বা উৎসব আয়োজন করার সাহস জনগণের ছিল না। যেখানে ঢাবি ক্যাম্পাসের শিক্ষার্থীরা কোরআন তেলাওয়াত করার কারণে জীবননাশের সম্মুখীন হতো, সেখানে এরকম ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন ছিল কল্পনার বাহিরে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ঐতিহ্যবাহী এই কাওয়ালি আসর নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। বন্ধুরা, কাওয়ালি একটি উর্দু শব্দ। এর অর্থ হলো ভক্তিমূলক গান। দক্ষিণ এশিয়ায় উৎপত্তি হওয়া সুফি ইসলামী ভক্তিমূলক সঙ্গীতের একটি ধরন। এটি মূলত দক্ষিণ এশিয়ার সুফি মাজার বা দরগাহে পরিবেশিত হতো। বিশেষজ্ঞদের মতে কাওয়ালি জাতীয় গান থেকেই কালক্রমে খেয়াল নামক উচ্চাঙ্গ সঙ্গীতের শ্রেণীটির উৎপত্তি হয়েছে। কাওয়ালি গানগুলোর মূল উদ্দেশ্য আল্লাহ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা এবং সমর্থন প্রকাশ করা। কাওয়ালি গান পাকিস্তান, ভারত, বাংলাদেশ এবং আফগানিস্তানে বিখ্যাত এবং ২০ শতকের শেষ ভাগে এটি মূলধারার জনপ্রিয়তা অর্জন করে এবং আন্তর্জাতিক শ্রোতাদের কাছেও পরিচিতি লাভ করে। যদিও বংশানুক্রমিক শিল্পীরা ঐতিহ্যবাহী ও ভক্তিমূলক প্রেক্ষাপটে কাওয়ালি পরিবেশন অব্যাহত রেখেছেন। সম্প্রতি হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের প্রায় প্রতিটা ক্যাম্পাসের শিক্ষার্থীরা ঐতিহ্যবাহী কাওয়ালি জলসার আয়োজন করে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, সরকারি তিতুমীর কলেজ, ঢাকা কলেজ সহ প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে কাওয়ালির আয়োজন করা হচ্ছে, যা বাংলাদেশে ব্যাপক আলোড়নের সৃষ্টি করেছে। এর ফলে বাংলাদেশের জনগণের মাঝে কাওয়ালির জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইন।
কাওয়ালি গানের বৈশিষ্ট্য: ধর্মীয় এবং আধ্যাত্মিক থিম। কাওয়ালি গানের বিষয়বস্তু সাধারণত সুফি কবিতা এবং আধ্যাত্মিকতা নিয়ে। এতে মহান আল্লাহর গুণগান, নবী ও অলিদের প্রতি ভালোবাসা এবং আধ্যাত্মিক জ্ঞান অন্বেষণ করা হয়। কাওয়ালি প্রদর্শনের ধরন। কাওয়ালি সাধারণত দলগতভাবে পরিবেশন করা হয়। এর মধ্যে একজন মূল গায়ক থাকে এবং অনেকে সহকারী গায়ক থাকে।
অংশগ্রহণকারী শ্রোতা। কাওয়ালি অনুষ্ঠানে সাধারণত শ্রোতারা সক্রিয়ভাবে অংশ নেন। তারা সঙ্গীতের সাথে তালে তাল মিলিয়ে হাততালি দেন, সুরে সুর মিলিয়ে গান গাইতে থাকেন। দীর্ঘ পরিবেশনা। কাওয়ালি গানগুলি সাধারণত বেশ দীর্ঘ হয়। একজন কাওয়াল ধীরে ধীরে তার পরিবেশনার তালে মনোযোগ বাড়ায় এবং শেষের দিকে পরিবেশনায় উচ্চ সুরে পৌঁছায়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।